এই আরজি করের ঘটনায় কোথাও গিয়ে কি বিরোধীরা সে অর্থে প্রতিবাদ করতে ব্যর্থ? কারণ বিরোধী দলনেত্রী হিসেবে mamata banerjee যদি এই সময় থাকতেন বা বিরোধী থাকতেন যদি mamata banerjee, এর থেকে ভালো প্রতিবাদ করতে পারতেন বলে মনে করেন? ইতিমধ্যে এটা নিয়ে কিন্তু কথা চলছে একটা রাজনৈতিক মহলে যে সেভাবে বিরোধীরা কিন্তু ছাপ ফেলতে পারেন যেভাবে নাগরিক আন্দোলনটা বেশি প্রভাব ফেলেছে।
দেখুন, mamata banerjee র যাবতীয় আন্দোলন ছিল হচ্ছে ধ্বংসাত্মক। যে যে আন্দোলন করে mamata banerjee বড় হয়েছেন সেই আন্দোলনগুলো সব ছিল ধ্বংসাত্মক। আমরা বামপন্থীরা ধ্বংসাত্মক আন্দোলনে বিশ্বাস করি না। mamata banerjee যেরকম একুশে জুলাই মহাকরণ দখল করতে গেছিলেন সচিত্র ভোটের পরিচয়পত্রের দাবিতে, সচিত্র ভোটের পরিচয়পত্র মহাকরণ দেয় না নির্বাচন কমিশন দেয়?
দাবি ঠিক ছিল কিন্তু উদ্যোগ ভুল ছিল, কর্মসূচি ভুল ছিল।
দাবি যদি ঠিক হয়, ঠিক ভুলের মধ্যে আমি যাচ্ছি না, আমি যদি এই দাবিটাকে সঠিক বলেই মেনে নিই, তাহলে এই দাবিটা হবে তো নির্বাচন কমিশনের কাছে, হলো মহাকরণের কাছে। তার মানে হচ্ছে ভুল জায়গায় গেল। সিঙ্গুরে টাটাদের মোটর গাড়ির কারখানা হতে দিল না, চারশো একর জমির অবাস্তব জেদ করে ছাব্বিশ দিন জাতীয় সড়ক বন্ধ করে রেখে দিল। কোর্ট বলল জাতীয় সড়ক খুলে দিতে। আমাদের সরকার গায়ের জোরে তুলে দিতে কি পারতো না? পারত। আমরা গায়ের জোর দেখালাম না, যেটা উনি প্রায়শই দেখাচ্ছেন অবস্থানকারী শিক্ষকদের ক্ষেত্রে, আমরা সেটা দেখাইনি। যদি বলেন এটা আমাদের ভুল, ভুল ভুল ঠিকের বিচার তো ইতিহাস করবে, কিন্তু আলটিমেটলি কি হলো? এই রকমই একটা পুজোর চতুর্থীর দিনে টাটারা চলে যাওয়ার ঘোষণা করল এবং তারপর থেকে সিঙ্গুরের সেই জমি বন্ধা হয়ে পড়ে রইল। তাহলে কি হলো? আসলে তো ধ্বংস হলো একটা স্বপ্ন। বাংলার বেকার যুবর স্বপ্ন শুধু ধ্বংস হলো না, সিঙ্গুরের ওই নশো সাতাশি একর জমি, তার চাষবাসও তো ধ্বংসই হলো। আর তো সে জমিতে চাষ হয় না। আমরা তো এই কথাটা তখনও বলেছিলাম, আর ওই জমিতে চাষবাস হবে না। মমতা সর্ষের বীজ ছড়িয়েছিল, কটা সর্ষে গাছ হয়েছে? হয়নি তো। নন্দীগ্রামে কোনোদিন আমরা জমি নেব না, বুদ্ধদেব ভট্টাচার্য নিজে জনসভায় ঘোষণা করলেন নন্দীগ্রাম নয়, উনি জমি রক্ষা কমিটি, অমুক তমুক, তালপাটি খাল, এত এত মৃত্যু ঘটিয়ে গেলেন, ধ্বংসাত্মক আন্দোলন। তো এখন যে দেউচা পাচামিতে উনি জমি নিচ্ছেন, আমরা তো তার বিরুদ্ধে আন্দোলন করছি, কিন্তু সে আন্দোলন কি ধ্বংসাত্মক চেহারা নিয়েছে? নিয়ে নেয়নি তো। আমরা কি পারি না ধ্বংসাত্মক চেহারা নেওয়াতে পারি? তো আমাদের রাজনীতিটা ধ্বংসাত্মক আন্দোলনের রাজনীতি না।
আপনারা কি আরও মানে রাস্তা মাটি আঁকড়ে পড়ে থাকতে পারতেন, সেভাবে কি আন্দোলনটা মানে জোরদার হলো না? ওই শ্যামবাজার পাঁচমাথার মোড়ের পাশে একটা শুধু ধর্ণা মঞ্চ, কোথাও গিয়ে কি মানুষের মনে দাগ কাটতে পারলো না? কোথাও গিয়ে কি আরজিকরের এই যে ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদ, সেটা কি ধীরে ধীরে একটু দমে যাচ্ছে?
প্রথম কথা হচ্ছে, আপনারা সবটা দেখছেন না, আপনারা সবটা দেখাচ্ছেনও না। মিডিয়ার বিরুদ্ধে আমাদের এটা একটা বড় অভিযোগ। ধরুন শ্যামবাজার পাঁচ মাথার মোড় আপনি উল্লেখ করলেন, গতকাল বরানগরে বিকেসি কলেজ, পিসিএম কলেজের প্রাক্তনীরা তারা একটা দীর্ঘ অবস্থান বিক্ষোভ সংগঠিত করেছে। গত পরশুদিন বরানগরের এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডব্লিউএ তারা এই আমার বাড়ি থেকে বেরিয়ে সোজা রাস্তায় গেলে পরে আপনি জেবিটি রোডের যে অংশে পড়বেন, ইন্দাসইন্ড ব্যাংকের সামনে, তারা রাত আটটা থেকে পরের দিন ভোর পাঁচটা, মানে গতকাল ভোর পাঁচটা পর্যন্ত সারা রাত ধরে প্রতিবাদ, সাংস্কৃতিক অনুষ্ঠান সংগঠিত করেছে। তার দুদিন আগে বরানগরের মহিলারা প্রতিবাদ সংগঠিত করেছে। আমি একটা জায়গার কথা উল্লেখ করছি। তার তিন দিন আগে সিথির মোড়ে একটি বিশাল প্রতিবাদ সভা ছিল। শুরু হওয়ার পরে মুষলধারে বৃষ্টি নামায় সেই সভাটা শেষ করা যায়নি, ওটা আবার আরেক দিন হবে। ফলে খালি এটা বলছেন কেন আপনি? নাগের বাজার মোড়, নাগের বাজার মোড়ে এই সময়ে গত চল্লিশ দিনের ভিতর অন্তত দশ দিন নাগের বাজার মোড়ে কোনো না কোনো কর্মসূচি হয়েছে।
আমি এটাই বলছি যে এগুলো তো নাগরিক আন্দোলনগুলো প্রভাব ফেলছে, কিন্তু সেইভাবে CPIM এর ব্যানারে সেইভাবে রাজনৈতিকভাবে কতটা আপনারা ভোটটা ঘোরাতে পারলেন?
দেখুন, আমাদের স্ট্যান্ডটা হচ্ছে এই যে সামাজিক আন্দোলন, দলীয় রাজনীতির ছত্রছায়াবিহীন আন্দোলন যারা সংগঠিত করছেন, আমরা তাদেরকে সমর্থন করছি। আমরা আমাদের কর্মী, সদস্য, সমর্থকদের বলছি আমরা সেখানে অংশ নিতে, কিন্তু আমরা যারা নানান কারণে নেতা হিসাবে পরিচিত, আমরা নিজেরা যাচ্ছি না, বা গেলেও একেবারে পেছন দিকে থাকছি সকলের চোখের আড়ালে। কিন্তু আমাদের অজস্র কর্মী সমর্থকরা এই আন্দোলনে প্রতিদিন যোগ দিচ্ছেন। এই যে কলেজ স্ট্রিট থেকে প্রস্তাবিত মিছিল, তাতেও আমাদের বহু কর্মী সমর্থকরা যাবেন।
কারণ আমরা যারা আন্দোলনটা সংগঠিত করছেন তারা যখন সরাসরি রাজনৈতিক দলের অস্তিত্ব চাইছেন না, আমাদের যাদেরকে মানুষ রাজনৈতিক দলের প্রতিনিধি বলেই চেনে, আমরা তার তাদের চাওয়াটার সাথে বিরোধ করতে যাব কেন? কোনো প্রয়োজন নেই তো বিরোধ করতে যাওয়ার। আমার তো বাড়ির পাশে সাগর দত্ত হাসপাতাল, জুনিয়র ডাক্তাররা অবস্থান করছেন, আমি কি পারতাম না কালকে পরশু আজকে একবার যেতে? চোখ বুজে পারতাম। যেদিন যখন ঘটনা ঘটেছে, এই টেলিভিশন সেটে আমি যখন ঘটনা দেখছি, আমি কি তখনই বেরিয়ে যেতে পারতাম না? এখান থেকে তো যেতে সাত মিনিট লাগতো। আমি তো যাইনি, কারণ আমি মনেই করি যে ওরা যখন রাজনীতি পরিচয় ছাড়া আন্দোলনটা সংগঠিত করতে চাইছেন, আমার সেটাকে সম্মান করা উচিত। আমার দলীয় রাজনীতি দিয়ে সেটাকে দখলদারির কোনো প্রয়াস আমার নেই, তা কোনো শুভ কাজে লাগবে বলেও আমরা মনে করি না। আবার একটা রাজনৈতিক দল হিসেবে তো আমাদেরও দায়িত্ব আছে মানুষের কথা তুলে ধরবার। রাজনৈতিক দল হিসাবে মানুষের কথা তুলে ধরবার জন্য গতকাল আমাদের জেলা পার্টি আমরা বারাসত থেকে আরজিকর পর্যন্ত মিছিলের ডাক দিয়েছিলাম। কয়েক হাজার মানুষ প্রায় তিরিশ কিলোমিটার পথ হেঁটেছেন, তিরিশ কিলোমিটার পথ হেঁটেছেন কয়েক হাজার মানুষ। আরজিকর পর্যন্ত ওরা যেতে দেয়নি, কি এক একশো তেষট্টি ধারা মিল্ক কলোনির মুখে আটকেছে। আমরা তো পুলিশের ব্যারিকেড ভাঙিনি, চাইলে কি ভাঙতে পারতাম না? ভাঙতেই পারতাম, ভাঙিনি।
এখন শান্তিপূর্ণ মিছিল আন্দোলনেই আস্থা রাখছে দল।
না না, আমরা বরাবরই তো শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রামেরই পক্ষে। আমরা তো মনে করি না সব আন্দোলনকে জঙ্গি আন্দোলন হতে হবে, সব আন্দোলনকেই ব্যারিকেড ভাঙতে হবে। কেন, কি প্রয়োজন? আমি একটা ব্যারিকেড ভেঙে আরেকটা ব্যারিকেড পেরোলাম, আরেকটা ব্যারিকেড ভেঙে আরেকটা ব্যারিকেড পেরোলাম, কী লাভ আমার? আমার প্রতিবাদটাকে রেকর্ড করতে হবে। আমার প্রতিবাদটা রেকর্ডেড হলো কি হলো না? তিরিশ কিলোমিটার হাতার মধ্যে দিয়ে প্রতিবাদ রেকর্ড হলো না, খালি ব্যারিকেড ভাঙলে প্রতিবাদ রেকর্ড হতো। এই সরল মমতা ব্যানার্জিও সমীকরণে আমরা রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি মানুষের কাছে আমার প্রতিবাদের বার্তাটা তুলে ধরতে পারলাম কি না। এবং আমাদের পার্টির সমস্ত ক্ষেত্রে, সমস্ত জায়গায়, বেহালায় আমাদের পার্টির উদ্যোগে বিশাল মিছিল হয়েছে এবং অত বড় মিছিল বেহালাবাসী জীবনে কোনোদিন দেখেছে কি না এটা প্রশ্ন। যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে আমাদের পার্টির উদ্যোগে ঐতিহাসিক সমাবেশ হয়েছে, এত বড় সমাবেশ এইট বি বাস স্ট্যান্ড দেখেছে কিনা সন্দেহ। সুতরাং এরকম অজস্র উদাহরণ আছে, আমরা তুলে আনতে পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের নিজেদের বুক চাপড়ে নিজেকে সাবাস বলার সময় এটা না।
আমরা সেটা চাইও না। সময়টা হচ্ছে যে অপরাধ বাংলার মাটিতে ঘটে চলেছে, আজকে একটা আরজি করের ঘটনা আপনি ভাবুন, বাঁকুড়া মেডিকেল কলেজের স্বাস্থ্য দুর্নীতি, মেদিনীপুর মেডিকেল কলেজের স্বাস্থ্য দুর্নীতি, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের থ্রেট কালচার, অজস্র মেডিকেল কলেজগুলোতে চলতে থাকা থ্রেট কালচার, সিএসসির দুর্নীতি, তাকে সেখানে চলতে থাকা থ্রেট কালচার, এই যে একটার পর একটা বিষয়কে উন্মোচিত করে দিচ্ছে, এটাই তো আন্দোলনের সাফল্য। আন্দোলনের সাফল্য মানে ব্যারিকেড ভাঙা না, আন্দোলনের সাফল্য মানে এতদিন ধরে যে অপরাধগুলো গোপন ছিল, মানুষ জানত না, সেই অপরাধগুলো মানুষের সামনে প্রকাশ্যে আসা এবং তার বিরুদ্ধে মানুষের জনমত তৈরি হওয়া। আমরা বিশ্বাস করি সেই সাফল্য প্রত্যেক দিন বাংলার মাটিতে আমরা অর্জন করছি।